আমাদের 17 বছরের রাজনীতির যে অভিজ্ঞতা, অনেকে মনে করে যে এই জুলাই আগস্টে এই সফলতা এসেছে, এটা এই আন্দোলন বোধহয় জুলাই আগস্টে সৃষ্টি হয়েছে। বন্ধুরা আমার, আমাদের এখানে যে সমস্ত নেতৃবৃন্দ আছে সকলে জেল খাটেছে, আন্দোলন করেছে। আমরা কিভাবে আন্দোলন করতে হয় সেটা আমরা গত 17 বছর দেখিয়েছি। আমরা জুলাই আগস্টে তারেক রহমানের নেতৃত্বে সফলতা পেয়েছি। আমি নিজে বেশ কয়েকবার জেল খেটেছি। জুলাই আগস্টে যখন আন্দোলন শুরু হয়, 16 তারিখ থেকে, 16 জুলাই থেকে ওই হায়নার বাহিনীরা, খুনি হাসিনার পেটোয়া বাহিনীরা আমাদের মিছিলে গুলি করা শুরু করে। আমি 22 তারিখে গ্রেপ্তার হই এবং 5ই আগস্ট যখন স্বাধীন হয়, তারপরে 6ই আগস্ট আমি জেলখানা থেকে বের হই। শুধু আমি নয়, আমাদের এখানে অনেকে বের হয়েছে। অর্থাৎ আমরা বলতে চাই, আমাদের রিমান্ডে নিয়ে তৎকালীন সেই হারুন পুলিশ অফিসার আমাদের যে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, আপনারা দেখেছেন জাতীয় টিভি, প্রতিটা টিভিতে আমার নাম বলেছে যে উত্তরের একজন সন্ত্রাসীকে ধরেছি, আপনারা সেটা শুনেছেন। আমি বলতে চাই, দলের জন্য যদি আমাকে কেউ সন্ত্রাসী বলে, আমি সেটা আলিঙ্গন করব। দলের জন্য যদি আমার রাস্তায় মৃত্যু, আমি সেটা আলিঙ্গন করব, কিন্তু কোনো অন্যায়ের কাছে মাথা নত করব না। তারেক রহমান আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে নির্দেশনা দিবে, গণতান্ত্রিকভাবে সেই নির্দেশনা পালন করার জন্য আমাদের ক্ষুদ্র জীবন দিতে হয়, আমাদের নেতাকর্মী যারা আছে তাদের জীবনে ক্ষুদ্র জীবন দিতে হয়, সেই জীবন দিয়ে হলেও তারেক রহমান এবং খালেদা জিয়ার নির্দেশনা আমরা পালন করব। বন্ধুরা আমার, আজকে সংস্কার নিয়ে অনেকে কথা বলছেন। এই সংস্কারের প্রস্তাবনা দিয়েছে 13 জুলাই 2023, তখন কিন্তু কেউ সংস্কারের কথা বলেননি। এই সংস্কারে 31 দফা, রাষ্ট্রের এমন কিছু নাই যেখানে এই 31 দফার ভিতরে নাই। এখানে নারীদের অধিকারের কথা আছে, এখানে সাধারণ ভোটারদের কথা আছে, এখানে খেটে খাওয়া মানুষের কথা আছে, এখানে দেশের রেমিটেন্সের কথা আছে, এখানে কৃষকদের কৃষি সামগ্রীর কথা আছে, এখানে আমাদের মেডিকেল সায়েন্সের কথা আছে, এখানে আমাদের খেটে খাওয়া মানুষ কিভাবে বেঁচে থাকবে তার কথা আছে, এখানে শিল্প উন্নয়নের কথা আছে, এখানে আগামী দিনে রাষ্ট্র কিভাবে চলবে তার কথা আছে, এখানে একজন আমার বোন কিভাবে লেখাপড়া করবে তার কথা বলা আছে, এখানে ছাত্র কিভাবে লেখাপড়া করবে তার কথা বলা আছে, সমাজের প্রতিটি মানুষ, মেহনতি মানুষের ঘামের এখানে ন্যায্য মূল্য যাতে পায় তার কথা এখানে সংস্কার শুরু করেছিল। 1971 সনে যখন ওই শেখ মুজিবুর রহমান ক্ষমতায় এসে সৃষ্টি করেছিল, তখন আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিল। সেটা কি সংস্কার নয়? অবশ্যই সংস্কার। আমাদের দেশের অর্থনীতির উন্নয়নের জন্য এদেশ তদ্রূপ আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন স্বৈরাচারের পতন ঘটিয়েছে, তখন রাষ্ট্র মেরামতের কাজ করেছে। তিনি দেখেছেন যে রাষ্ট্রপতি শাসিত সরকার দিয়ে এদেশের উন্নয়ন হবে না, তিনি তখনই মন্ত্রী পরিষদ সাথে সরকার গঠন করেছেন। আর আমাদের তারেক রহমান দীর্ঘদিন এই ফেসিবাদের আন্দোলনের বিরুদ্ধে আন্দোলন করে করে একটি যৌক্তিক পর্যায়ে এসে আমাদের 5ই আগস্ট আমাদের বিজয় হয়েছে। আমরা বলতে চাই, এদেশের মানুষের কল্যাণের জন্য জিয়া পরিবার অবদান কেউ ভুলতে পারবে না। এদেশে যত অর্জন হয়েছে, প্রতিটি অর্জনে ওই জিয়া পরিবারের অবদান আছে। বন্ধুরা আমার, এদেশে যত অর্জন হয়েছে, প্রতিটি অর্জনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সর্বশেষ তারেক রহমানের অবদান আছে। আমরা বলতে চাই, আগামী দিনে একটি সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য, গণতান্ত্রিক পরিবেশ গঠন করার জন্য, মানবিক রাষ্ট্র গঠন করার জন্য আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সকলকে, জাতিকে ঐক্যবদ্ধ করে যেমন একটি আন্দোলন করে একটি সফলতা পেয়েছেন, ইনশাল্লাহ জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করে, গণতান্ত্রিক অধিকার রক্ষা করে আগামী দিনে একটি মানবিক বাংলাদেশ গড়ার যে প্রত্যয় ব্যক্ত করছেন, আপনারা আমরা এদেশের সাধারণ জনতা ঐক্যবদ্ধভাবে আমরা মনে করি তারেক রহমান সেই মানবিক বাংলাদেশ গড়ার জন্য সফল হবেন ইনশাল্লাহ। তারেক রহমান যে আন্দোলন সংগ্রাম করেছেন, তারেক রহমান যেভাবে দেশের জন্য কাজ করেছেন, সফলতার কোনো বিকল্প নাই। কারণ যদি তারেক রহমান জিতে যায়, জিতে যাবে বাংলাদেশ। যদি খালেদা জিয়া জিতে যায়, জিতে যাবে বাংলাদেশ। যদি বিএনপি জিতে যায়, জিতে যাবে বাংলাদেশ। কাজেই আগামী দিনে আর যাতে কোনো ফেসিবাদ বাংলাদেশের মানুষের ঘাড়ে চাপতে না পারে, আগামী দিনে যাতে আমাদের ভোটাধিকার হরণ করতে না পারে, আগামী দিনে যাতে গণতন্ত্র হরণ করতে না পারে, সেজন্য আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের এই বিগত দিনে যারা জেল খেটেছে, যারা শহীদ হয়েছে, যারা গুম হয়েছে, খুন হয়েছে, এই রাষ্ট্রে প্রতিটি হত্যাকাণ্ডের বিচার বাংলাদেশের মাটিতে অবশ্যই হবে, অবশ্যই হবে। আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না। খুন হয়েছে আমার ভাই, খুনি হাসিনার রক্ষা নাই। আমরা সেই স্লোগানে বিশ্বাসী। যারা দলের জন্য জীবন দিয়েছে, যারা দলের জন্য ত্যাগ করেছে, প্রতিটি ত্যাগের মূল্যায়ন আমরা ইনশাল্লাহ করব। এবং বাংলাদেশের মাটিতে ছাত্র জনতা সহ যারা জীবন দিয়েছে, আগামী দিনে বিএনপি যদি ক্ষমতায় আসে, তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় যদি আসে, তাহলে রাষ্ট্রীয় সম্মানে তাদেরকে ভূষিত করা হবে বন্ধুরা। এবং প্রতিটি পরিবারকে আমাদের নেতা বলেছে, বাংলাদেশে যদি বিএনপি ইনশাল্লাহ জনগণের ভোটে ক্ষমতায় আসে, 6 মাসের মধ্যে 1 কোটি যুবকদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করবে। এই বাংলাদেশে আর কোনো বেকার থাকবে না। ওই খুনি হাসিনার মতো আমরা বলবো না ঘরে ঘরে চাকরি দিব, 10 টাকা কেজি চাল দিব, বিনামূল্যে সার দিব, সেটা আমরা বলবো না। যেটা বিএনপি করতে পারবে, যেটা তারেক রহমান করতে পারবে, সেটাই বলবে।